Hello viewers, Pradip24 USA YouTube চ্যানেলে সকলকে সুস্বাগতম। আমি প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে। এই চ্যানেলে আমি শিক্ষার খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় যেমন ইংরেজি, গণিত, বিজ্ঞান প্রভৃতি ব্যাপারে আলোকপাত করে থাকি। এছাড়াও বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করি। তারই অংশ হিসেবে নিউ ইয়র্কের ম্যানহাটানে অবস্থিত ড্রিম হোটেল একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব, আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। নিউ ইয়র্ক হলো ডাইভার্সিটির অন্যতম উদাহরণ। সারা পৃথিবীর লোকজন এখানে বসবাস করে। ট্যুরিস্টদেরকে আকর্ষণ করার জন্য খুব সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন কিছু দৃশ্য এখানে আছে। নিউ ইয়র্কে পাঁচটা বড়, তার ভিতরে ম্যানহাটান অন্যতম একটা। এখানে হোটেলটির লবি থেকে দেখা যায় সুইমিং পুলটা। ছোট্ট একটা সুইমিং পুল, 4 ফিট এটার গভীরতা। আপনারা দেখুন টাকা মানুষে কিভাবে খরচ করে, আপনি ইমাজিন করতে পারবেন না এই সব হোটেলে এক রাত্রের জন্য আপনাকে কত টাকা ব্যয় করতে হবে। আসুন উপভোগ করুন। আমি অনেক কন্টেন্ট নিয়ে আলোচনা করে থাকি, আমার চ্যানেলের ভিডিওগুলা ভিজিট করে আসবেন। যদি ইনফরমেটিভ মনে হয় বিনীত অনুরোধ সাবস্ক্রাইব করার জন্য এবং আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অন্য কোনো টপিক নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকুন, ভিডিওটা এনজয় করুন। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক। হোটেলের প্রবেশদ্বার দেখতে পাচ্ছেন, dream, DREAM, dream downtown. এখানে লেখা আছে দেখেন সূত্র করে পিচ, তার মানে এখানে একটা পুলের ব্যবস্থা আছে। বিভিন্ন কিছু কি কি এক্সট্রা এক্সট্রা ফিচার আছে এখানে দেখিয়ে দিচ্ছে। এটা হলো হোটেলের মেইন লবি, মেইন এন্ট্রান্স। দেখুন কি সুন্দর দৃশ্য দেখুন। এই কাছেই হাডসন রিভার, হাডসন রিভারের ওই পারটা নিউ জার্সি, এটাকে বলে মিট প্যাকিং ডিস্ট্রিক্ট। এটা কাছাকাছি দুটা হোটেল।
এটা হলো হোটেলটার মেইন লবি, দেখতে পাচ্ছেন। এই উপরের অংশটা সুইমিং পুল। দেখেন কিছু কিছু অংশ দেখা যাচ্ছে, এই উপরে যে দেখা যায় এটা হলো সুইমিং পুল। মেইন লবি থেকে আপনি দেখতে পারেন, ওই পাশে উঠার সিঁড়ি আছে, খুব সুন্দর ডিজাইন করে করা। দেখুন গেস্টরা এখানে বসতে পারে, বসার সুব্যবস্থা, খুবই এক্সপেন্সিভ। জীবনকে এনজয় করতে পারেন যদি টাকা হয়, টাকা থাকে। এটা হলো ড্রিম হোটেল, এটা ডাউনটাউন ম্যানহাটানে অবস্থিত। এটার কাছে একটা অ্যাপল স্টোর আছে। এটা মেইন লবি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইন করা। এখানে একটা খুব সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখাবো। দেখুন বিভিন্ন কারুকার্য, বিভিন্ন ভিডিও এখানে। এই দেখুন একটা কাপল খুব সুন্দর করে, এগুলা কিন্তু অরিজিনাল করে তোলা এগুলা। দেখুন কাপলটা, এটা হোটেলের ভিতরেই বিভিন্ন ভিডিও প্রদর্শন করা হচ্ছে। এটা একটা ব্রিজ সামনে দেখতে পাচ্ছেন। এখানে একটা খুব সুন্দর একটা জিনিস একটা দেখুন, মাঝখানে দেখতে পাচ্ছেন যীশু খ্রিস্টের ছবি কোথায় লাগানো আছে। এটা তার ধর্মবিশ্বাস তার কাছে, এখানে কেউ কোনো পড়ুয়া করে না। যীশু খ্রিস্টের ছবি কোথাও লাগানো আছে আপনি দেখতে পাচ্ছেন। এটা হোটেলের সামনে সবসময় এটা শোভা পায়। একটা সুন্দর আর্ট। এই কাছে এখানে ওপেন বার আছে, আপনি এখানে যে কোনো ড্রিঙ্ক আপনি এখানে করতে পারেন।
ভিউয়ার্স, Pradip24 USA আজ এখানে আপনাদেরকে নিউ ইয়র্কের ম্যানহাটনে অবস্থিত ছাদের উপরে সুইমিং পুল, এটা একটা বিখ্যাত হোটেল, ড্রিম হোটেল। এটা ওঠার সিঁড়ি, আপনাদেরকে একটু সিনটা দেখাবো। দেখুন ওঠার সিঁড়ি, তার উপরে একটা ছোট্ট সুইমিং পুল, খুবই এক্সপেন্সিভ। দেখুন সিঁড়ির সাথে ফুলের সমারোহ, সিঁড়িগুলা দেখুন খুব সুন্দর করে ডিজাইন করা। উপরে এখানে ছোট্ট একটা সুইমিং পুল, ছোট্ট করে একটু দেখাবো। এখানে টাকা থাকলে আপনি এনজয় করতে পারেন।
I know. Want me to be happy, I know. Penthouse, condo. Don't know what I'm a piano. You make it happen, I know.
দেখুন মিউজিক হচ্ছে, এখানে ছেলে মেয়ে ওপেন বিয়ার খাচ্ছে। ছোট্ট একটা পুল, এর নাম নিউ ইয়র্ক সিটি। মিউজিক হচ্ছে, ছোট্ট একটা পুল দেখুন। আপনি যে কান্ট্রি থেকে আসেন কোনো বাধা ধরার নিয়ম নেই। 4 ফিট ডিপ, আপনি এখানে হালকা করে সাঁতার কাটতে পারবেন। দেখুন চারিদিকে ওপেন পুল। দেখুন ছোট্ট ছাতার মতো করা আছে। এখানে অধিকাংশই টুরিস্ট, মেয়েদের কোনো ড্রেসের কোনো বাধ্যবাধকতা নেই। আপনার যদি টাকা থাকে নিউ ইয়র্ক সিটিতে এইভাবে আপনি এনজয় করতে পারেন। এখানে পুলে অনেকে গা ভাসিয়ে দিয়ে ওপেন ড্রিঙ্ক করে, স্ন্যাক্স ট্যাক্স খাওয়া দাওয়া খায়। সাথে একটা রেস্টুরেন্ট আছে, এখানে রেস্টুরেন্টে অর্ডার করে খুব সুন্দর বসার ব্যবস্থা রেস্টুরেন্টে। আপনাদেরকে বিভিন্ন ভিডিও দেখিয়ে থাকি, কোনোটা আনন্দদায়ক, কোনোটা এডুকেশনাল, কোনোটা অনেক শিক্ষণীয় ভিডিও। বিভিন্নভাবে আপনাদেরকে এন্টারটেইন করার চেষ্টা করি। দেখুন ওপেন সুইমিং পুল, এখানে দেখুন সুন্দর বসার ব্যবস্থা আছে।
আপনি ট্যুরিস্টদেরকে আকর্ষণ করতে চাইলে এইরকম রিক্রিয়েশনের ব্যবস্থা রাখতে হয়, তাহলে সিটির ইনকাম হয়, ট্যুরিস্টরাও এনজয় করে। নিউ ইয়র্ক সিটি এর জন্যই সারা পৃথিবীতে ট্যুরিজমের জন্য বিখ্যাত। হোটেলটা দেখুন, ওই মাঝখানে এগুলো হলো উইন্ডো, মাঝখানে জানালার মতো দেখা যায় গোল গোল, এগুলো হলো উইন্ডো। পিছনে রেসিডেন্সিয়াল বিল্ডিং, মিউজিক হচ্ছে, যে যার মতো এনজয় করছে, কারোর সময় নেই আপনার দিকে তাকানো।
And all night,
এখানে সুইমিং পুলে নামার জন্য আপনাকে নির্দিষ্ট হারে পে করতে হবে। কারুকার্যটা দেখুন, একটা দেয়ালের মতো বিভিন্ন সুন্দর কারুকার্য, আর্টিফিশিয়াল কিছু গাছ, কিছু রিয়েল গাছ।
Streets not safe, but I never run away, even when I'm away. OT, OT, there's never much love when we go OT. I pray to make it back in one piece. I pray, I pray. That's why I need a one dance, not a Hennessy in my hand. One more time, I go. Higher powers taking a hold on me. I need a one dance, not a Hennessy in my hand. One more time, I go. Higher powers taking hold on me.
এটা হলো সাথে একটা রেস্টুরেন্ট।
আমি আবার সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। এটা মেইন লবি থেকে আলাদা সিঁড়ির ব্যবস্থা।
Strength and guidance.
এটা rooftop সুইমিং পুল বলা হয়।
I'm reaching for my reaching for my
দেখুন কি সুন্দর ব্যবস্থা।
it's the silence. You know you gotta stick by me. Soon as you see the text reply me, I don't spend time fighting. We gonna go time minutes one.
সকলে ভালো থাকুন। আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক। হোটেলের কাছেই একটা গৌতম বুদ্ধের স্ট্যাচু। এটা ওপেন রাস্তার কর্নারে একবারে দেখুন, গৌতম বুদ্ধের একটা স্ট্যাচু ধ্যানরত অবস্থায়। এটার কাছেই একটা অনেক বড় অ্যাপল স্টোর আছে, তার পাশেই লাগোয়া আছে চেলসি মার্কেট। এটা খুব বিখ্যাত একটা মার্কেট, টুরিস্টদের অন্যতম আকর্ষণীয় স্থান। এই পাশেই দেখেন একে বলে ভেন্ডিং দোকান আর কি, এখানে মোবাইল আর কি, এখানে মুভ করতে পারে, ইলেকট্রিসিটির ব্যবস্থা আছে, সব ধরনের খাবার এখানে বিক্রি করে, ড্রিঙ্কস এখানে ক্রেডিট কার্ডে পে করতে পারেন, ক্যাশে পে করতে পারবেন। এটা আরেকটা হোটেল, TAO টাও হোটেল। দেখুন রাস্তাঘাটের ডিজাইনটা দেখুন কত সুন্দর করে সাজানো।